দেখেন কত সুন্দর কিন্তু ফুলকো ফুলকো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাকের জমি থেকে ভিডিওটা শুরু করছি। আমি রান্নাঘর থেকে আজকে শুরু করিনি। আজকে ইফতার প্রথম আমাদের রোজা, জানেন। আজকে ইফতারের জন্য আমি একটা নাস্তা রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আমি কিভাবে কি বানাচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন। আমি পালং শাকের পাতাগুলো তুলে নেবো কটা। এই যে আমি এভাবে করে পালং শাকের পাতাগুলো তুলে নেব। এতগুলো পালংয়ের পাতা হলেই আমার হয়ে যাবে। চলুন আমি রান্নার কাছে কি কি নিয়েছি আপনারাকে বলে দিচ্ছি। পালং শাকগুলো তুলে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কলপাড়া পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আমি কি কি নিয়েছি এখানে বলে দিচ্ছি আপনাকে। এই নিয়েছি সেদ্ধ আলু, আগে থেকে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি বেসন, চিনি, নুন, লঙ্কা গুঁড়ো, আর এখানে কালারের জন্য নিয়েছি জাফরান, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাসুরি মেথি। প্রথমে আমি ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি করে নিয়ে সাইডে রেখে দেবো। প্রথমে ব্যাটার তৈরি করে নেবো। দেবো চালের গুঁড়ো আর বেসন। দেবো চিনি, দেবো নুন, পরিমাণ মতো দেবো নুন, লঙ্কা গুঁড়ো, কালারের জন্য দেবো অল্প একটু জাফরান। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নেবো। ঘনত্ব খুব ঘন না, খুব পাতলাও না, একটা এরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে হাতটা ধুয়ে এসে উনুনটা জেলে নেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে উনুনটা জেলে দিলাম। এবার বসিয়ে দেবো, কড়াটা বসিয়ে দেবো গরম হতে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা লাগবে, তার জন্য পেঁয়াজগুলো কেটে নেবো। পেঁয়াজ নিয়েছি আর একটা রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াটা অনেকটা মোটা, ওই জন্য একটা নিয়েছি। আপনারা ছোট হলে অনেক কোটা নিতে পারেন। আমি একটাই নিয়েছি, তিন চারটা নিলে হবে ছোট কোয়া হলে। এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমি কি বানাবো। আমি আজকে বানাচ্ছি আলুর পুর ভরা পালং শাকের চপ। দারুণ দুর্দান্ত খেতে হয় ইফতারে নানা রকমের। এই তো ইফতার শুরু হলো আমাদের, নানা রকমের ভাজাভুজি হবে। আজকে আমি আলুর পুর ভরা পালং শাকের চপ বানাবো। পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দেবো তেল।
এখানে আমি আলুর পুরটার জন্য এখানে রসুনটা ভেজে নেবো আর শুকনো লঙ্কাও ভেজে নেবো। আলুটা আমি পুর করবো না, হাতেই মাখিয়ে নেবো। প্রথমে এগুলো ভেজে উঠিয়ে নেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা ভাজা গেছে, আলু নিয়েছি, আলু রেখে আমি উঠিয়ে নেবো। পেঁয়াজটাও ভেজে উঠিয়ে নেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আলুটা মাখিয়ে নেবো। এখানে নিয়েছি অল্প একটু রং আছে, জাফরং, আর দেবো নুন। হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আলু আর রসুন আর শুকনো লঙ্কাটা। এর মধ্যে পেঁয়াজটা ভেজে দিয়ে দেবো। আপনারা পিঠা বেরেস্তাটা ভেজে নিতে পারেন, মানে এর সাথে আলুটা বেরেস্তার সাথে, কিন্তু আমি ভাজলাম না, এভাবে উঠিয়ে নিলাম। অল্প একটু দেবো তেল। এর মধ্যে আমি আবারও তেল দিয়ে দেবো, যেহেতু চপগুলো ভেজে নেবো তার তেলটা গরম হতে থাক। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু কাসুরি মেথি দেবো। আপনারা গরম মশলা, চাট মশলা, ম্যাগি মশলা, যে কোনো মশলা দিতে পারেন, ভালো লাগবে খেতে। আমি দিলাম না। আমি এবার খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হতে তো আমি কীভাবে পালং শাকের এই চপগুলো বানাবো দেখতে থাক। দেখুন, এই যে একটা পালং শাকের একটা পাতা নিয়েছি, এর মধ্যে আলু সানাটা, আলু ভর্তাটা আমি এভাবে লাগিয়ে দেবো। সমানভাবে চারিদিকে দিয়ে লাগিয়ে দেবো। দেওয়ার পরে আবার ওপর থেকে একটা এই যে ঢাকা দিয়ে দেবো। এই একইভাবে এভাবে আমি তৈরি করে রেখে দেবো। তেলটা আমার গরম হলে বেসনের একটু চুবাবো আর ছেড়ে দেবো। এভাবে আমি এগুলো তৈরি করে নেবো। আগে সবগুলো আমি বানিয়ে নিলাম। দেখেন কতগুলো আমার কিন্তু ওই যে পালং শাকের পুর ভরা কিন্তু চপগুলো আমি তৈরি করে নিলাম। তেলটা আমার একদিকে গরম হয়ে গেছে, এবার এক এক করে ছেড়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো হাত দিয়ে বেসনের ব্যাটারটা মিশিয়ে দিলাম। এক এক করে চপগুলো ছেড়ে দেবো।
দেখেন কত সুন্দর কিন্তু ফুলকো ফুলকো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই দেখেন কত সুন্দর হয়েছে। আবারও বাকিগুলো ছেড়ে দেবো। আবার এগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে নেব। আবারও ছেড়ে দেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক থেকে দেখলে একটা লাইক দিয়ে সাথে থাকবে। সবগুলো হয়ে গেছে, আমি ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এটা কিন্তু একদিক থেকে ভাজা হচ্ছে, একদিক খাওয়া হচ্ছে, অনেক দারুণ হয় খেতে কিন্তু। এটা একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করবেন। আর ইফতারে তো নানান রকমের মানে চপ পকোড়া আমরা খেয়ে থাকি, একবার হলো কতগুলো ভেজে নিয়েছি। আমি খেয়ে দেখাবো না, যেহেতু আমি রোজা রেখেছি, ইফতারের পরে খাবো। দেখেন কত সুন্দর কিন্তু আমার মুচমুচে একেবারে খাস্তা পকোড়াগুলো হয়েছে। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর আজকে খেয়ে দেখাবো না, পুরো রেসিপি তোমরা দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।